আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের কর্মীরা কেন শেখ হাসিনার বিকল্প অন্য কাউকে মনে করে না, এবং শেখ হাসিনা কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এতটা জনপ্রিয়, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। হয়তো ভিডিওটা শুনে অনেকেই মনে করতে পারেন যে আমি শেখ হাসিনার দালালি করছি বা আমার কথাগুলো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে কিনা, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা যদি শুনেন তাহলে এখান থেকে আমার মনে হয় অন্যান্য রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের কিছু শিক্ষা থাকবে। এই জন্যই আমি এই ভিডিওটা করতেছি বা এই কথাগুলো সামনে আনার চেষ্টা করছি। দেখেন, শেখ হাসিনার এই বিভিন্ন রাজনৈতিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অনেকেই সেই বক্তব্যে উপস্থিত ছিলেন বা এভাবে সরাসরি শেখ হাসিনাকে দেখেছিলেন, কিন্তু আমার জীবনে আমি একবার শেখ হাসিনাকে খুব কাছ থেকে দেখেছি, যেটা তার নেতাকর্মীদের সাথে সে কিভাবে কথা বলে বা তিনি বিরোধী দলে থাকা অবস্থায় তার এবং নির্বাচনের আগ মুহূর্তে তার নেতাকর্মীদের সাথে বা তার নেতাকর্মীরা যখন তার সাথে দেখা করতে যায় কেমন আচরণ করে, এটা কিন্তু আমি খুব কাছ থেকে একবার দেখেছি, অনেক আগের কথা। তো সেই সময় আমি যেটা দেখেছি, এবং এই আওয়ামী লীগের একজন নেতা যার সাথে শেখ হাসিনার কয়েকবার সরাসরি কথা হয়েছে বা শেখ হাসিনা যাকে মোটামুটি রাজনৈতিক বিষয়ে ফোন করে অনেক পরামর্শ দিয়েছে, এই জাতীয় একজন ব্যক্তির কাছেও আমি শেখ হাসিনা সম্পর্কে অনেক কিছু শুনেছি। সে কথাগুলো আমি অন্য কোনো ভিডিওতে বলবো, কিন্তু আমার দেখা শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে কীরকম আচরণ করে বা কীভাবে কথা বলে, এটা আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে একেবারে পারিবারিক যেই সম্পর্ক থাকে বা খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক থাকলে বা আত্মীয়তার খুব ঘনিষ্ঠতা থাকলে যেইভাবে নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলে, শেখ হাসিনার এরকম একটা গুণ রয়েছে যে আমার মনে হয় তার সাথে যদি তার দলের কোনো নেতাকর্মী সরাসরি কথা বলে বা শেখ হাসিনা তার সাথে যদি অল্প কয়েকটা ওয়ার্ডেও যদি কথা বলে, এই লোকটা শেখ হাসিনার কঠিন প্রেমে পড়ে যাবে বা মায়ায় পড়ে যাবে। এর কারণ হচ্ছে আমি যেটা দেখেছি, শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে যখন কথা বলে তখন একেবারে ফ্যামিলির একটা সদস্যের সাথে যেভাবে কথা বলে এরকম কথা বলতে আমি দেখেছি, যেটা আমি সরাসরি যেটা দেখেছিলাম তার সাথে যখন তার নেতাকর্মীরা সাক্ষাতে যায় সে কিভাবে কথা বলে, এটা আমার সরাসরি নিজের চোখে দেখা। অতএব কারো কথা শুনে আমি এই কথাটা বলতেছি না। মানে আপনি যদি আপনার কোনো খালা বা ফুফু এরকম নিকট কোনো রক্তের সম্পর্কের কারো কাছে যান আর তারা যদি আপনাকে প্রচণ্ড ভালোবাসে, তখন আপনার সাথে যেই ব্যবহারগুলো করবে বা আপনাকে যে নাম ধরে ডাকটা দিবে, একবারে ফ্যামিলির সদস্যের মতো। আমি দেখেছি এই কোয়ালিটিতে শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে ডাক দেয় এবং তাদের সাথে কথা বলে। 1975 সালে শেখ হাসিনা তার পুরো পরিবারকে যেভাবে হারিয়েছিল এবং সে বা তারা দুই বোন যখন বিদেশে ছিল, ওই অবস্থায় তারা তার পিতামাতার কবর দিতেও আসতে পারেনি বা আসেনি, তাদের সেই নিরাপত্তা ছিল না। কিন্তু অনেকেই বলে থাকেন যে জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে এনেছেন, এর পরপর জিয়াউর রহমানের হত্যা হয়েছে, এর পিছনে শেখ হাসিনার হাত থাকতে পারে। এখন এটা যারা বলেন বা এই জাতীয় চিন্তা যারা করেন, জিয়াউর রহমানের এর বাইরে বিকল্প কি ছিল? শেখ হাসিনা যখন দেশের বাইরে ছিল, যদি কোনো অপরাধ থাকে সেটা শেখ মুজিবুর রহমান করেছে, তাহলে তার সন্তানের উপর তো সে দায় দেওয়া যাবে না, তাহলে সে কেন বাংলাদেশে আসতে পারবে না? বা যদি আওয়ামী লীগ রাজনীতি করতে পারে তাহলে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারবে না কেন? যারা এই জাতীয় কথা বলেন আমি এটাকে অযৌক্তিক মনে করি। কিন্তু এখানে শেখ হাসিনার সফলতা রয়েছে যে ওই অবস্থায় বাংলাদেশে এসে আওয়ামী লীগকে সুসংগঠিত করা এবং 1996 সালের নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করা, পুরো বাংলাদেশে আওয়ামী লীগকে একত্র করা, আওয়ামী লীগের সব নেতাকর্মীদেরকে দলের সাথে যুক্ত করা, সবগুলো মিলিয়ে আপনি শেখ হাসিনার অবদান অস্বীকার করতে পারবেন না। এবং সেই খারাপ পরিস্থিতিতে আওয়ামী লীগকে কিন্তু শেখ হাসিনা টেনে ক্ষমতায় নিয়ে এসেছে এবং সবচাইতে বেশি সময় ক্ষমতায় রেখেছে, সেটা বৈধভাবে হোক বা অবৈধভাবে হোক। তার চাইতে লং টাইম প্রধানমন্ত্রী আর দ্বিতীয় কেউ আছে নাকি? নাই। এছাড়া সে ক্ষমতায় আসা এবং তার পরিবারকে হত্যার যে প্রতিশোধগুলো নিয়েছে, আমার মনে হয় যে সে রাজনীতিতে আসার যে পরিকল্পনা তার সেটা সার্থক হয়েছে। সে তার প্রতিশোধগুলো নিতে পেরেছে, তার পরিবারের প্রতিশোধগুলো সে নিতে পেরেছে। এখন শেখ হাসিনার আমলে তার রাষ্ট্রশাসনের যেই ঘটনাগুলো রয়েছে এগুলো আমিও পছন্দ করি না, আপনারাও অপছন্দ করতে পারেন, বা এটা অপছন্দ করার অনেক যৌক্তিকতা রয়েছে। আবার শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে যদি আপনি ব্যবধান দেখেন, অনেক ব্যবধান পাবেন। শেখ হাসিনাকে অপছন্দ করার অনেকগুলো কারণ আপনি দেখতে পাবেন তার রাষ্ট্রশাসনে, এমনকি সে যে বক্তব্যগুলো দেয় বা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা যে বক্তব্যগুলো দিয়েছে এগুলো প্রধানমন্ত্রী স্বরূপ বক্তব্য হতেও পারে না। অকপটে একেবারে যা মুখে আসতেছে তাই বলতেছে। এই যে বাজে একটা অভ্যাস, এটা কিন্তু আওয়ামী লীগের বহু লোক এটা মনে করে যে শেখ হাসিনার যদি মুখ বন্ধ রাখা যায় বা মুখ বন্ধ রাখতে পারলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো অসম্ভব ছিল। শেখ হাসিনার তার সরাসরি এই জাতীয় বক্তব্যের কারণে অনেকটাই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় আওয়ামী লীগকে। এটা আওয়ামী লীগের অনেক নেতারা এটা বিশ্বাসও করে বা স্বীকারও করে, কিন্তু তার অনেকগুলো গুণ কিন্তু তারা এটাকে খুব পছন্দ করে এবং এই গুণের কারণে আপনি দেখবেন যে এই যে 5ই আগস্টের পর আওয়ামী লীগের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মনে হয় যে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা দলে দলে পদত্যাগ করে অন্য দলে ইন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। এখন এটা না হওয়াটা আমি মনে করি যে এটা আওয়ামী লীগের জন্য বা আওয়ামী লীগ ফিরে আসার জন্য সবচাইতে বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। যেমন যদি আওয়ামী লীগের নেতারা দলে দলে যদি বিএনপিতে যোগ দিয়ে দিত বা জামাতে যোগ দিয়ে দিত, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো অনেকটাই কঠিন হতো বা বহু সময়ের প্রয়োজন হতো। বা ৭৫ সালের পরে আওয়ামী লীগের বহু নেতা বিভিন্ন দলে চলে গিয়েছে, কিন্তু এইবার আওয়ামী লীগের সেরকম পতন আমি দেখিনি বা সেরকম ঘটনাগুলো দেখিনি। এখন এই যে আওয়ামী লীগের লোকজন যারা এখনও শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে, এমনকি তারা এটা নিশ্চিতভাবে জানে যারা রাজনৈতিক সচেতন যে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে এসে নেতৃত্ব দেওয়া সম্ভব না, তারপরেও তারা শেখ হাসিনার বিকল্প অন্য কাউকে মনে করে না। এর মূল কারণ আমি পূর্বে যেটা বলেছি যে সে তার নেতাকর্মীদেরকে এমনভাবে আকৃষ্ট করেছে যারা তার সাথে সরাসরি জীবনে একবার হয়তো 5-10 অক্ষরের শব্দ শুনেছে তার ব্যাপারে, আমি মনে করি না যে এই লোকটা শেখ হাসিনাকে বলতে পারবে। যেমন আমি আপনাদেরকে আরও একটা তথ্য দিই, এই মুহূর্তে তারেক রহমানকে নিয়ে নানা রকম সমালোচনা করা যায় বা আমিও করি, সবাই কিন্তু তারেক রহমানকে অযোগ্য বলে, আমিও মনে করি তারেক রহমানের অনেক অযোগ্যতা আমি দেখতেছি, কিন্তু তারেক রহমান কিন্তু চেষ্টা করতেছে তার দলটাকে সুসংগঠিত করতে, তার দলের মধ্যে একটা শৃঙ্খলা নিয়ে আসতে এবং তার নেতাকর্মীদেরকে সংশোধন হতে তিনি বারবার বলছেন, কিন্তু তার এই পরিকল্পনাগুলো ব্যর্থ কেন হচ্ছে? বা শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে যেভাবে কন্ট্রোল করতে পারতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে যেভাবে মানতো, তারেক রহমানকে কেন সেভাবে মানতেছে না? এটার সবচাইতে বড় কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে শেখ হাসিনা সরাসরি তার কর্মীদের সাথে যেভাবে টাচে থাকতো, বা আমি এতটুকুও জানি যে শেখ হাসিনা এই তার তৃণমূলের বহু নেতাকর্মীদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করতো। ঠিক নির্বাচনের আগেও সে যেই এলাকাগুলো ভিজিট করত, তার তৃণমূলের নেতাকর্মীরা যখন তার কাছে যেত সে সরাসরি তাদের মুখ থেকে একটু একটু কথা হলেও শুনতে চেষ্টা করত। কিন্তু তারেক রহমান আসলে সেরকম কোনো কিছু করছে কিনা, যেমন বাংলাদেশে যে 300টা আসন রয়েছে, এই 300টা আসনে বিএনপির ধরেন থানা সভাপতি, সেক্রেটারি সহ গুরুত্বপূর্ণ যে কয়টা পদে যারা নেতৃত্ব দিচ্ছে, যদি সত্যিকার অর্থে তারেক রহমান যদি এই নেতাদেরকে সবাইকে যদি ফোন করত, মানে সরাসরি কল দিয়ে তাদের নাম্বারে কল দিয়ে যদি বলতো আমি তারেক রহমান বলতেছি, তোমরা বিএনপির এটা সেটা, তোমরাই বিএনপির মূল শক্তি, কিন্তু তোমাদের কার্যক্রমে আমি হতাশ, আমি বিশ্বাস করতে চাই তোমাদেরকে দিয়ে বিএনপিকে বা বিএনপির যেই বদনামিগুলো হয়েছে এগুলো গোছানো সম্ভব। এখন তোমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে, আমি সত্যিকার অর্থে অনেক হতাশ হয়েছি। তোমাদের উপরে আস্থা রেখে, বিশ্বাস রেখে তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলো তোমরা পালন করতে পারছো না। অতএব আমি দেখতে চাই যে তুমি বা তোমরা সরাসরি জনগণের কল্যাণের মধ্যে লেগে পড়ো এবং নির্বাচনের আগ পর্যন্ত আমি যাতে কোনো প্রকার না শুনি যে আমার কোনো দলের নেতাকর্মী কোনো রকমের অপকর্ম করেছে, যেটা আমার কানে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা অফলাইনের মাধ্যমে হোক আমার কানে যাচ্ছে, এরকম শব্দ যাতে আমি শুনতে না পাই। এবং কিভাবে মানুষের উপকার করে মানুষের কাছে গিয়ে তোমরা এটাকে বা এই সেই থানাটাকে, সেই থানার মানুষদেরকে তোমাদের প্রতি আকৃষ্ট করবে সেটার উপর নির্ভর করবে তোমাদের ভবিষ্যৎ রাজনীতি এবং আমি তোমাদেরকে কোন চোখে দেখব। এরকম প্রত্যেকের নাম্বার সংগ্রহ করে যদি তিনি অন্তত অল্প কিছুদিন সময় দিলেই কিন্তু তিনি এই জাতীয় তৃণমূলের সব নেতাকর্মীদের সাথে তিনি কথা বলতে পারতেন। আর যদি সরাসরি এই তৃণমূলের নেতাকর্মীদের সাথে যদি তারেক রহমান ফোন দিয়ে কথা বলতো, বিশ্বাস করেন ওই লোকটার কলিজা কতটা বড় হতো, তারেক রহমানের প্রতি তার আস্থা, মহব্বত, ভালোবাসা কতটা বৃদ্ধি পেত, একটু চিন্তা করেন। আর সেই লোকগুলো অপকর্ম করার আগে অবশ্যই চিন্তা করতো, যদি বাই চান্স আমার কোনো অপকর্ম যদি প্রকাশ পায়, যেভাবে হোক তারেক রহমানের কাছে যায়, তাহলে তারেক রহমান আমাকে ফোন দিয়ে যে সম্মানটা দেখিয়েছে, আমি যে তার নজরে আছি, আমার নামটা ব্যাড রেকর্ডের খাতায় চলে যাবে তার কাছে। এরকম বহু চিন্তা তাদের মধ্যে চলে আসতো। যেই দূরদর্শিতা আমি মনে করি তারেক রহমানের মধ্যে কম রয়েছে, যেটা শেখ হাসিনার তুলনায়। এখন শেখ হাসিনার খারাপ যে গুণগুলো রয়েছে, রাষ্ট্র শাসন করতে গিয়ে যা যা কিছু করেছে, আপনি এগুলোর সমালোচনা করতে পারবেন, কিন্তু একটা দলের মূল শক্তি হচ্ছে তার নেতা এবং কর্মী। তারা ঠিক থাকলে সব কিছু ঠিক। তাদেরকে যদি নেতা যদি তার মন মতো পরিচালনা করতে পারে, আমি মনে করি সেই নেতাই সবচেয়ে বেশি যোগ্য। কিন্তু আমি যেটা দেখতেছি যে বিএনপির মধ্যে বিএনপির নেতারা তারেক রহমানের কথাকে মূল্যায়ন করছে না, এমনকি তারা লজ্জাও পাচ্ছে না যে এটা এই তারেক রহমানের কাছে পৌঁছলে তার ইজ্জত কোথায় যাবে? মানে তারেক রহমান তার নেতাকর্মীদেরকে তার প্রতি সেভাবে আকর্ষণ তৈরি করতে পারেনি শেখ হাসিনা যেভাবে পেরেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বহু অভিযোগ করতে পারবেন, কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের নেতাদের বিরুদ্ধে আপনি যে অভিযোগগুলো করবেন, এই অভিযোগগুলো এই বিগত এক বছরে বিএনপির নেতাকর্মীরা যা করেছে তার তুলনায় বহু কম। আর আওয়ামী লীগের 1996 সালের আওয়ামী লীগ আর 2008 সালের পরে যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কিন্তু এক না। আবার 2014 সাল পর্যন্ত যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, 2014 সালের পরে 2018 সাল পর্যন্ত সে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল না। আবার 18 সাল থেকে 2024 সালের পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা সেভাবে ছিল না। আমি মনে করি শেখ হাসিনা তার তৃণমূল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল শেষ পর্যন্ত। আর এটা হয়েছে লং টাইম ক্ষমতায় থাকার কারণে। আর কিছু চামচাবাজ, যেমন আওয়ামী লীগের এই যে ওবায়দুল কাদেরের কথা বলি, বিশ্বাস করেন আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি, যদি ওবায়দুল কাদেরের মতো এরকম লুচ্চা মার্কা যেসব নেতারা আওয়ামী লীগের প্রথম সারিতে ছিল এবং শেখ হাসিনাকে পুরাটা মোটিফাই করতো, এইসব নেতাদেরকে যদি বাংলাদেশের মানুষ এখন পায়, বিএনপি জামাতের লোকরা পেলে এদেরকে তাদেরকে লাথি দিতে দিতে মেরে ফেলবে, এটা সত্য কথা। কিন্তু যদি বিএনপি জামাতের লোকজন যদি এদেরকে কিছু নাও করে, আমার নিশ্চিত বিশ্বাস আওয়ামী লীগের এখন যে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে, এখন আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আপনারা মাঠে দেখতেছেন, এগুলো স্বেচ্ছা আওয়ামী লীগ এবং সাহসী প্রকৃত আওয়ামী লীগ। এইসব নেতাকর্মীরাও যদি পায়, ওবায়দুল কাদেরের মতো এইসব যেগুলা নারী লোভী এবং এই দলটাকে যেভাবে জনবিচ্ছিন্ন করার জন্য এবং বিভিন্ন অপকর্ম করে বেরিয়েছে, এই লোকগুলোকে ফেলে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে লাইতে মেরে ফেলাবে, আমি এটা নিশ্চিত। তাদেরকে বিএনপি জামাত কিছু করা লাগবে না। এইসব লোকগুলো কি কি কাজগুলো করেছে আর কেন তাদের উপরে ক্ষোভ, আপনি ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের প্রথম সারির বহু নেতাকে পাবেন, এগুলো সবগুলো কাম ছিল এই যে বিভিন্ন কমিটিগুলো দিত এবং কমিটির নেতাগুলোদেরকে বাছাই করত। এরা কাদেরকে প্রাধান্য দিত জানেন? বিভিন্ন মেয়েদেরকে এদের কাছে যারা সাপ্লাই দিত, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে কমিটির নামে কমিটিতে রাখবে বলে বিভিন্ন মেয়েদেরকে এইসব বুড়িয়া খাটাসদেরকে সাপ্লাই দিত যারা, এদেরকে নেতা বানাতো। এই যে ছাত্রলীগ সম্পর্কে আপনি যেগুলো দেখতেছেন, আমি আপনাদেরকে অনেক বলেছি অনেককে যে আমিও কিন্তু ছাত্রলীগের রাজনীতি করেছি আমার ছাত্র জীবনে। বাস্তবিক অর্থে সেই ছাত্রলীগ আর বর্তমান ছাত্রলীগকে আমি কখনো মিল খুঁজে পাইনি, বিশেষ করে আওয়ামী লীগের শেষ সময়ের। এখন এই যে ছাত্রলীগের যে অধপতনটা, এটা হয়েছে নেতৃত্বের কারণে। এইসব নেতারা এই তাদেরকে নেতৃত্বে রাখতো যেগুলো তাদেরকে মেয়ে সাপ্লাই দিত।
বিভিন্ন অপকর্ম করে, যেগুলো গাড়ি গাড়ি টাকা দিত, বিভিন্ন কমিটি দিত, যেগুলো ধান্দাবাজি করতে পারতো, এদেরকে এই কমিটিতে রাখতো আর মোটা অ্যামাউন্টের টাকা নিত আর বিদেশে পাচার করতো। আর নারীবাজি, মাগিবাজি, যেগুলি শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু এইসব কর্মগুলোতে তারা অভ্যস্ত হয়ে গেছে। একটু চিন্তা করেন, শেখ হাসিনার কিন্তু অনেক নেতাও তৈরি করেছে, যেমন ব্যারিস্টার সুমন, তাকে আমি টোটালে পছন্দ করি না, সেটার অনেকগুলো কারণ রয়েছে তাকে কেন আমি অপছন্দ করি। কিন্তু এই ছেলেটা তার অঞ্চলে তার মানুষদেরকে যেভাবে মোটিফাই করেছে, বিশ্বাস করেন বিএনপি বলেন আর জামাত বলেন, দুইটা দল একাত্র হয়েও ব্যারিস্টার সুমনের আসনে ব্যারিস্টার সুমনকে পরাজিত করতে পারে কিনা আমার সন্দেহ রয়েছে। এর কারণ হচ্ছে আমি একজন কট্টর বিএনপি সমর্থককে চিনি, আমার আশেপাশে থাকে, যেটা ব্যারিস্টার সুমনের এলাকার ভোটার, এটা কট্টর বিএনপি পরিবার। কিন্তু এই কট্টর বিএনপি পরিবারটা এরা ব্যারিস্টার সুমনকে এত পছন্দ করে, আমার সাথে বহু তর্ক বিতর্ক করেছে ব্যারিস্টার সুমনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে, কিন্তু তারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করে। মানে ব্যারিস্টার সুমনকে আপনি সামসাবাজ বলেন, তেলবাজ বলেন, যাই বলেন, সে কিন্তু মানুষকে আকৃষ্ট করতে পেরেছে, যেটা মানুষ চায় বা মানুষ তাকে তাদের নেতা মনে করার মতো সে এমন কিছু দেখিয়েছে। হয়তো অনেকেই বলেন সে ব্যারিস্টার মানুষ, সে যে কর্মকাণ্ডগুলো করছে এগুলো তার ব্যক্তিত্বের সাথে যায় না। বাস্তবিক অর্থে নেতা হিসেবে এটাই করা উচিত, এবং নেতৃত্ব ভাবসাব নিয়ে থাকার জন্য না, নেতৃত্ব জনমানুষের নেতা, জনগণের বা সাধারণ মানুষ যাতে মনে করে যে এই লোকটাই আমাদেরকে প্রকৃত সম্মান করে, এই লোকের উপর আস্থা রাখা যায়, এরকম লোকরাই কিন্তু প্রকৃত নেতৃত্বের জায়গায় বসে। আপনি দেখবেন অনেক সময় অনেকে আপনাকে বলবে, ভাই আপনার সাথে কি যায় রিক্সাওয়ালাদের সাথে, ঠেলাওয়ালাদের সাথে, মুসির সাথে, ছোট ছোট পোলাপানের সাথে ফুটবল খেলতে, এটা কি আপনার ব্যক্তিত্বের সাথে যায় বলতে পারেন। কিন্তু বাস্তবিক অর্থে যদি ছোট ছোট বাচ্চারা যদি বড় মাপের কাউকে তাদের পাশে একেবারে বন্ধুর মতো পায়, ওই লোকটার প্রতি তাদের আকর্ষণ কেমন হবে একটু চিন্তা করেন। নেতৃত্ব কিন্তু এই জায়গায়। আমার মনে হয় যে তারেক রহমানকে এইসব জায়গাগুলোতে ভালোভাবে বিচক্ষণতার সাথে কাজ করা উচিত, এবং এটা বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য কল্যাণ হবে যদি তারেক রহমান তৃণমূলের নেতাকর্মীদের সাথে তার সংযোগ এবং তার ভ্রাতৃত্ব যদি বাড়াতে না পারে, তাহলে বিএনপিকে তিনি টেনে তুলতে পারবে না। আশা করছি আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রান।